সুলেমান আহমেদ স্টোরি ব্লগ, আপনারা চিনতে পারেন, স্টোরি ব্লগ হুজাই, তাই লেখছেন বাগাইয়া বিয়া করছো না নিনা কিতা। আজকের ভিডিও যেটা আপনি দেখতে এই ভিডিও সবচেয়ে সুন্দর যার কমেন্ট হইব তারে আমি একটা এলইডি টিভি দিমু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Desi Roster আজার। আমি তো প্রায় দিন থেকে ভিডিও বানাই, কিন্তু আমার অনেক আমার যারা ভিউয়ার্স আছেন অনেক কমেন্ট করেন, আমার যারা চাহনেওয়ালা আছেন তারাও কমেন্ট করেন, যারা আমার চাইন না ভিডিও দেখতে তারাও কিন্তু কমেন্ট করেন। তো আমি আজকে একটা গিফট নিয়ে আইছি আমার ভিউয়ার্স সকলের লগে আর কি। আজকের ভিডিও যেটা আপনি দেখতে এই ভিডিও সবচেয়ে সুন্দর যার কমেন্ট হইব তারে আমি একটা এলইডি টিভি দিমু। এখানে একটা led tv, তারে আমি একটা led tv আমি গিফট করবো। যে যেখান থেকে মানে কমেন্ট করক, বাংলাদেশ থেকে করক চাই ইন্ডিয়া থেকে করক, আমি তারে একটা led tv gift দিমু। কিন্তু কমেন্টটা খুব সুন্দর হইতে লাগবো আর কি, যার কমেন্ট সবচেয়ে বেশি সুন্দর হইব তারেও দিমু গিফটটা। তো আজকে আমি দশটা কমেন্ট নিয়ে আইছি কয়েকটা ভিডিওতে কিয়া, যেগুলো আমি আপনারা পড়িয়া শুনাইমু শেষে কমেন্ট করছেন। আর সেম তদ্রূপ নেক্সট ভিডিওত আমি ওরকম কমেন্ট পড়িম পড়মু এন্ড একজন রে উইনার বানাইমু। আজকে কোনো উইনার উইনার নাই, আজকে কোনো গিফট নাই, জাস্ট আমি আপনারা কমেন্টের পড়িয়া শুনাইমু। খুব ফানি হইব, খুব মজা হইব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর led tv দিতে চাইলে আমার একটা বালা কমেন্ট করক। তো শুরু করি আমি কমেন্ট পড়া, সে কিতা করলো। এআই আলামিনে লেখছেন অসাধারণ লাগছে ভাই, ভালোবাসা অবিরাম। তো তাই বালা একটা কমেন্ট করছেন, তানারে thank you আমার তরফ থাকিয়া। এটা আমি সাইটে রাখিলাই। নেক্সট কমেন্ট পড়ি আমি। শহীদুল ইসলাম, ওই তো না একটা কথা আছে নানি, তো ওইটা একটা লজিক আছে, আমি আপনারা এক্সপ্লেন করি এই বিষয়টা। আসলে শহীদুল যে মানুষটা সে আমার খুব ক্লোজ। আর আমরা যখন ছোটবেলায় গাছতলাত বইতাম অথবা কোনোখানে বইতাম, আমরা বইয়া আমরা গপ করতাম যে আমরা বড় হইয়া আনলে একদিন অত হইমু অত হইমু। আর আমরা একদিন বড় হইলাম, ওইয়া সেম জায়গাত বইয়া গপ করতাম, আমরা তো আর কিছু হইতাম পারলাম না রে, আমরা তো বেকার রইলাম। তো সেই সময় উঠিয়া কইতো, মানে পাঁচ ছজন বইয়া গপ করলে এই সময় উঠিয়া কইতো ওই তো না একটা কথা আছে না, মানে আমরা হইতো না, মানে তার বিশ্বাস যে আমরা কোনোদিন আমরা গ্রো হইতাম না, আমরা কোনোদিন কিছু হইতাম পারতাম না। তো জাস্ট ফানি করিয়া হয়েছে এখান, তো হইতো না এখান নাই, চেষ্টা করলে সব হয়। যাই হোক, নেক্সট কমেন্টটা পড়ি। নেক্সট লেখছেন এম নাজির, আমার আঙ্কুলে লেখছেন miss you uncle, miss you too uncle, তোমার খুব মিস করি। আর আর নেক্সট কমেন্ট লেখছেন সুলেমান আহমেদ স্টোরি ব্লগ, আপনারা চিনতে পারেন, স্টোরি ব্লগ হুজাই, তাই লেখছেন বাগাইয়া বিয়া করছো না নিনা কিতা। তো না, আমি বাগাই ওকে বিয়া করছি নাই, আর করলে তোমার দাওয়াত দিম। আচ্ছা, আর তোমার বাড়িতে দিম, জায়গা দিও বাগাই বিয়া করলে। যাই হোক, নেক্সট কমেন্ট লেখছেন মাহমুদ আলী, তাইন একটা ফটোত আমার কমেন্ট করছইন, আল্লাহ হেদায়েত দান করুন, দান করুক। মানে আমার একটা ফটো পোস্ট করছিলাম, তাইন ওটা কমেন্ট করছইন আর কি। তো যাই হোক, তাইন মনে হয় নামাজের সাইডে বয়াত আসলা, তো কমেন্টটা খুব সুন্দর আর কি। দান করুক, আল্লাহ তোমারও হেদায়েত দান করুক। আর একটা কমেন্ট, যাইন লেখছইন বাক্কা লম্বা লাইন, তার নাম আমি নিয়ার না। তাইন লেখছইন, আমার নু সাত বছর হয়ে গেল এক জায়গাত, আর কতদিন বইতাম। মানে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমরা ধৈর্য ধরতে পারি না করি আমরা সফলতা আয় না, আমরা ধৈর্য ধরি এক জায়গাত বয়াত থাকি, এক জায়গাত কাজ করি, এক কোম্পানির জব করি, অথবা যেটা করি একটা করি, একদিন না একদিন সফলতা আইব। তো তাইন কইছেন ও ভিডিওর কমেন্ট, আমার নু সাত বছর হয়ে গেল এক জায়গাত, আর কতদিন বইতাম। তো তারা তাই মনে হয় পুরা ভিডিওটা দেখছেন না, ভিডিওটা পুরা দেখবা। আমি কইছি সাত বছর নাই, সাত জন্মও লাগতে পারে সফলতা আইতে, অতদিন পর্যন্ত অপেক্ষা করতাম আমরা, এতদিন পর্যন্ত সফলতা আইছে না। এখানে আর কোনো নির্দিষ্ট আমি বছর হয়েছি না, এটা রাখি দিলাম এখানে, তুমি অপেক্ষা করো অতদিন যতদিন সফলতা আইছে না। এরপরে আর লেখছেন আব্দুল রুফ, তাই লেখছেন আমরাও আইয়ার বেঙ্গলোর, বেঙ্গলোর বললেন আইলেও এস করা যায়। মতলব আমার একটা ভিডিওতে গিয়ে তাই মনে হয় হয়েছেন আর কি ওখান যে তাই না বেঙ্গলোর আইতরা তাই এস করতা। আসলে এস যেটা এটা মানে দিল দিলের ভিতরে থাকতে লাগে আর কি, নিজের দিলের ভিতরে স্যার এস করবার ফিলিং থাকে তাইলে যে কোনো জায়গায় করতে পারবা, জেলখানাত গেলে করতে পারবা। আর যদি স্যার নিজের ভিতর দিলের ভিতরে এখানে একদম জলাফুড়া থাকে, সব সময় জলাফুড়ার বাপ করো তাইলে ডুবাই গেলেও ঘুরতে পারতে না। যাই হোক, যেন আসনো ঘুরতে পারবা, চাইলে বেঙ্গলোর আইতে পারো, welcome. And next হইল গিয়া আব্দুল কাসিম, তাইন লেখছেন তোমার অত্ত, তোমার অত্ত মানে আমি বুঝছি না কিতা তাইন লেখছেন, তো তুমি দেখলে ভিডিওটা কইছেন কিতা লেখছো, আর সুন্দর করে লেখলে তুমি গিফট পাই লিতে পারো। আচ্ছা, নেক্সট কমেন্ট লাস্ট লেখছেন হাফিজুর রহমানে, আর কিছু লেখছেন না, তাই খালি আ করছেন, তো তাহলে কিছু কইলাম না, তোমার আ করাটা কইলাম, আর কিছু বালা লেখলে হয়তো টিভিটা তুমি পাই লিতে পারো। আর আপনারা ভালা কমেন্ট করকা, বালা কমেন্ট করলে গিফটটা পাইলিবা। তো ভিডিওটা বেশি লং করলাম না, এখন সমাপ্ত করে দিলাম। খুদা হাফিজ।